হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে এসেছি আপনাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়ে। হ্যাঁ, আমি মিম বরাবরের মতো আছি ফার্সি বিউটি কনসেপ্ট। ফার্সি বিউটি কনসেপ্টের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেট। অনেকে ভুলতা গাউসিয়া চলে যান, বাট না, ঢাকা নিউ মার্কেটের সাথে যে গাউসিয়া মার্কেটটা আছে এর সাথে নূর ম্যানশনের নিচতলায় চার বাই চার ফার্সি বিউটি কনসেপ্ট। অনলাইনে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো পরিচয় করে দিব এই দোকানের owner and founder mister Anisur Rahman মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি খুব ভালো আছি। আপনার আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি তো ভালো আছি। এন্ড আপনাদেরকে বলছি, দেখেন আমার স্কিনটা মাশাআল্লাহ কত গ্লো করতেছে।
হুম,
হ্যাঁ, এই দেখেন আয়নাতে দেখা যাচ্ছে আমি একদম ন্যাচারাল ভাবে মামার কিছু প্রোডাক্ট নিয়ে স্কিনটা গ্লো করেছি। তো এগুলো কিনতে হলে ফার্সিতে চোখ রাখতে হবে। তো মামা দেখেন কি আছে এটা,
এটা হলো এই বছর শ্রেষ্ঠ অফার। এই শ্রেষ্ঠ অফারের দাম মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি কালার বোর্ডের একটা যে আইশ্যাডো প্লেট
বাট আমি তো মামা বলছি আজকে একশো আশি টাকার প্রোডাক্ট দিতে হবে।
একশো আশি টাকা তো একটা আছে, যেটা একশো আশি টাকা।
ওয়াও, এটা হচ্ছে আপনাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে ফেরাস ব্র্যান্ডের perfect eyeshadow, full matte থাকবে। দেখেন কত ম্যাট এন্ড অনেক বেশি, এটা দিলেই কালার বসবে। অনেকগুলো দেখা যায় কিনে নিয়ে যান কালার বসে না। ভিডিও বেশি বড় করবো না, প্রোডাক্ট দেখাবো, দাম বলবো। তো আমরা আপনাদেরকে দিচ্ছি বিউটি গ্লেজের এই বড় যে দেখেন নোট বুকটা, মামা একটু খুলে দেখেন এক একটা।
দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালার হবে।
ওয়াও, দেখেন এটা থাকবে একটু কালারফুল ইয়েলোইশ টাইপের, যে শ্যাডো নিতে যাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন।
দেখেন এই যে
এরপরটা চলে আসবে একটু সুন্দর কালারফুল, এটা হচ্ছে যারা একটু ব্লু এন্ড গ্রিন দিতে চান তাদের জন্য হচ্ছে এটা। তারপরে দেখাবো আরেকটা আসতো,
এখানে দেখেন আপনার এই যে এক এক পার্ট,
মোট কয়টা থাকবে?
দুই পার্ট, তিন পার্ট, অনেক সুন্দর অ্যামাজিং, মাত্র পাঁচশো টাকা,
তিন পার্ট না? ওকে, দাম দিচ্ছি কত এটা? পাঁচশো টাকা। তো আমাদের এখানে সবচেয়ে একটা মানে আইকনিক প্রোডাক্ট মিরর। হ্যাঁ, এই যে দেখেন মিরর you can be একদম আপডেট। এটা আমরা খুলবো না, আপনারা যদি দেখতে হয় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে কিনে ফেলবেন। এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। অথেন্টিক প্রোডাক্ট, গেমি ব্র্যান্ডের, খুবই ভালো। দেখতে পাচ্ছেন ব্লু কালার থেকে শুরু করে ম্যাজেন্ডা, ইয়েলো, শিমারি সব আছে, গ্রিনও আছে, এটার মধ্যে অ্যাশ কালারও আছে। এটার দাম দিচ্ছি
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
গরিবের বন্ধু তিনশো পঞ্চাশ টাকা। গেমি স্ক্রিনশট দেন। এখন যেটা দেখাবো, ও ও ও মাই গড,
এটা হলো সুপিয়ালি মেড ইন তুর্কি, এটার দাম রাখা যায় তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কত মামা? এটা দুইটা প্লেট না?
হ্যাঁ দুইটাই যে
এই যে দেখেন দুইটা, অনেক সুন্দর। সুফি আসলে, হ্যাঁ প্রফেশনাল একটা খুবই।
সুপি আসলে। হ্যাঁ
এখন দেখাবো একের ভিতর অধিক। দেখেন আমি আপনাদেরকে বলছি, এটা হচ্ছে ফার ক্লোজ ব্র্যান্ডের colour collection palette. ও ও ও মাই গড, এইটার মধ্যে মেকআপের যা আছে জাদুকরি সব প্রোডাক্ট আছে। এটা কিনলে লিপস্টিক কিনতে হবে না, হাইলাইটার কিনতে হবে না, ব্রোঞ্জার, কন্ট্যুর, তারপর হচ্ছে blusher, glittery shadow, shimmery shadow, nude shadow, colourful shadow, all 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 সবকিছু আছে এটার মধ্যে, অল ইন ওয়ান যেটাকে বলে। দেখেন এই যে এখানে আমি যা বলছি সব আছে কিনা দেখেন। এই যে দেখেন কালারফুল নোট সবকিছু আছে, গ্লিটার, এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে দেখেন হাইলাইটার, এই যে এটা ব্রোঞ্জার, এটা কন্ট্যুর। এটার দাম দিচ্ছি কত?
মাত্র এটা ডিসকাউন্ট অফার দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকা।
এন্ড এখানে কম্প্যাক্ট পাউডারও আছে, আর এখানে সব লেখা আছে, দেখেন কি কি আছে, এখানে সব লেখা আছে।
এটা কিন্তু দাম হলো আটশো টাকা, আটশো টাকার আইশ্যাডো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি,
ওকে, এটা নিয়ে মনে হয় কারাকারি লাগবে এবার ঈদে।
পাঁচশো টাকা।
এখন দেখাবো যে এটা,
এটার ভিতরে কিন্তু কি বলবো, এটা এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট ভিউয়ার্স। এটা ব্লাশন আছে, হাইলাইটার আছে, ব্রোঞ্জার আছে, পিঙ্ক আছে, সাদা আছে, কালো আছে, সব মিলে সুন্দর একটা আইশ্যাডো। এটা কিন্তু আমাদের সুমনের সবচেয়ে ফেভারিট। সুমন যে কোনো সময় চায়না গুয়াঞ্জো যায়, গুয়াঞ্জো গেলে অবশ্যই সে এটা তার থাকবে।
হ্যাঁ মামা এখন একটু মানে রেস্টে আছে, চায়নাতে একটু কম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চায়না এখন সুমন যাচ্ছে গুয়াঞ্জোতে, তো আমি ওকে বলে দিচ্ছি যে সময় যাবে অবশ্যই এটা মানে গিয়ে সে অর্ডার দিবে,
পাঁচশোর উপরে লিয়ে গেছে।
এ দেখেন সব আছে।
মানে এক কারণে সে অর্ডার দিবে মিনিমাম।
ওকে, এটার মধ্যে দেখেন আপনাদের সব থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নোট টাইপের একটা প্যালেট, অনেক সুন্দর।
তেরো চোদ্দ
এটা হচ্ছে গিলান্সি মেকআপ, এটা হচ্ছে গেমি। এটা কি বলবো, না বললে নয়, সব আপুদের মানে মানে শীর্ষে থাকবে এটা। গেমি কসমেটিক্স এর খুবই গ্লিটারি শ্যাডো সবকিছু আছে। এটার দাম কত?
এটা কিন্তু দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি ছয়শো আশি টাকা।
মেরি ক্রিসমাস গেমি ছয়শো আশি টাকা। এখন দেখাবো আই মিউজিকের কন্ট্রোল, ব্রোঞ্জার, ব্লাশার সব, অল এভরিথিং এখানে সবকিছু আছে, সাবটাইটেল সবকিছু আছে।
এটা তো কি বলবো, এটা তো অস্থির। হুম
এটার দাম দিচ্ছি কত?
কালকে পাঁচশো লিয়ে সাইড দিয়ে দিবা।
চিজ, I magic cheese, দাম দিচ্ছি কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। মিড গার্ল, ওয়াও, এটা একদম থাকবে কালারফুল প্যালেট। এটার দাম দিচ্ছি কত?
এটার দাম রাখা যাবে আপনাদের কাছে অনলি ফাইনালি ফাইভ হান্ড্রেড টাকা রাখা যাবে, পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা। আমরা দিব ওই যে দেখেন ছোটর মধ্যে সবকিছু। এই যে দেখেন যারা ব্লাশার লাভার, এখন ট্রেন্ডিং এ আছে ব্লাশার, যত বেশি ব্লাশার দিবা তত বেশি সুন্দর লাগবে, কিউট লাগবে, এবং পরি পরি একটা ভাব আসবে।
এখানে কিন্তু সবে আছে
তো এখানে সব আছে, আইশ্যাডো প্লাস হচ্ছে ব্লাশারের কারাকারি। দেখো কত কিছু আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আছে এখানে। আর সাথে আছে নোড আইশ্যাডো। এটার দাম দিচ্ছি কত?
মাত্র আটশো টাকা,
এটার নাম কি দেখি তো, এই যে ওয়ান ইও, ওয়াও সুন্দর, এটা একদম চায়না প্রোডাক্ট।
মাত্র আটশো টাকা,
এখন দেখাবো অল ইন ওয়ান পারফেক্ট একটা প্রোডাক্ট। দেখো কত বেশি কিউট, উফ মামা মনে হইতেছে খেয়ে ফেলি, এত সুন্দর। তো মামা এটার দাম দিচ্ছেন কত? শিমারি প্যালেটটার দাম নশো টাকা।
নশো টাকা। হুম।
তো চলে আসবেন আমাদের ফার্স্ট ভিডিও কনসেপ্টটা। আমরা হোলসেল করে থাকি, এক পিসও সেল করে থাকি। যারা ফেসবুক পেজ মানে খুলেছো, যারা ব্যবসা করতে যাচ্ছ, তারা চলে আসবে আমাদের ফার্স্ট ভিডিও কনসেপ্টে। এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্স্ট ভিডিও কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।